ঢাকার ব্যান্ড পার্টি দিয়ে জামাই নিয়ে যাচ্ছে ভিতরে। পুরান ঢাকার ঐতিহ্য ব্যান্ড পার্টি। তো গাইস, লুকটা চেক করো, মেইন গেট। ওয়াও, কত সুন্দর ডেকোরেশন করছে। আর আমরা এখন ভিতরে যাচ্ছি, যে এই যে জামাই যাচ্ছে, ব্যান্ড পার্টি দিয়ে যাচ্ছে। ভিতরের যে লুকটা চেক করো গাইস, ভিতরের লুকটা চেক করো। ও গাইস, এদিকটা হচ্ছে পুরোটা পুরোটা ফুলের ডেকোরেট করা, আর এই দিকটা হচ্ছে এন্ট্রি। আমাদের জামাইও বসে আছে এদিকে। রোহিত, ফিলিংস কেমন লাগতেছে? মজা। এই যে আমাদের আরাস, আমাদের বস, আমাদের হিরো আরাস বসে। আরাস, কি খাচ্ছ? তো গাইস, এদিক থেকে লুকটা একটু দেখো।
ও তোমার বড় দেখাইবো না, তোমার বড় ভালো লাগতেছে না আজকে।
তো আমাদের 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 নিহামনি আছে, কত কত বিউটিফুল লাগতেছে।
আমার কিন্তু কিছু বলে নাই
ব্যাপার কি, এত সুন্দর লাগতেছে কেন তোমাকে?
তোমার বউ যে এটা লেগা।
ভাই আমাদের ডান্স করবে এখন। সুন্দরী চলেছে একা পথে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা, নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রনজাই। তো বন্ধুরা, আজকে একটি স্পেশাল ব্লগ নিয়ে হাজির হয়ে গেছে আমি তোমাদের সাথে। সো গাইস, আজকে হচ্ছে আমার যে ছোট ভাই, আমার ছোট ভাইয়ের হচ্ছে হলুদ সন্ধ্যা। সো আজকে অনেক অনেক একটা স্পেশাল ডে আমাদের জন্য। সো গাইস, চিন্তা করলাম যে আজকে এত মজার এত স্পেশাল ডেটে যদি রনজাই ফ্যামিলিকে যদি সামিল না করি তাহলে কি সেটা হয় নাকি বলো? সো গাইস, চলো আর দেরি না করে আজকে বিউটিফুল হালদি নাইট ব্লগটি স্টার্ট করার আগে তোমাদের ভাই রনজাই ব্লগকে দিকে লাইক এন্ড Subscribe করে বেল আইকনটি অলসো ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা, চলো আজকের এই মজাদার ব্লগটি আমরা স্টার্ট করি। সো গাইস, মাঠে যাচ্ছি, দেখে মাঠে কি প্রিপারেশন তোমাদেরকেও দেখাই। সো হলুদের যে জায়গা হচ্ছে আমাদের অনুষ্ঠান, সেই মাঠে প্রিপারেশন দেখার জন্য যাচ্ছি। বাট আজকে ওয়েদার কিন্তু বৃষ্টি বৃষ্টি, দেখি আল্লাহর কতটুকু রহমত আছে। আল্লাহর রহমতে আশা করছি যে বৃষ্টি আসবে না। তো গাইস, আমি হচ্ছে আমাদের ভেন্যুতে চলে আসছি, that means মাঠে চলে আসছি। আর মাঠে আসার পর দেখি যে ভালো সেই রকম প্রিপারেশন নেওয়া হচ্ছে। এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি, উপরে পুরোটা সিলিং হচ্ছে কালারফুল কাপড়ের মধ্যে লাইট দেওয়া, আর মাঝখানে একটা ফুলের অসাম একটা ডেকোরেশন করছে। আর ওই দিকটা হচ্ছে স্টেজ হচ্ছে, ওই দিকটা কনসার্টে স্টেজ হবে। আর অলসো হচ্ছে সেলফি স্ট্যান্ড, অলসো সেলফি স্ট্যান্ড, বারবারকে ছবি তোলা হবে। আর ওইদিকে হচ্ছে ফুড কোর্ট হচ্ছে, আমাদের ফুড কোর্ট হচ্ছে। আর আর আমাদের সামনে বসে আছে আমাদের রিপন ভাই বসে আছে। রিপন ভাই, এই যে অনুষ্ঠানের প্রিপারেশন কেমন লাগতেছে আপনার কাছে?
প্রিপারেশন মামা বহুত হার্ড হয়েছে মামা, প্রিপারেশন বহুত হার্ড। এবার জমকার অনুষ্ঠান হবে, জমকার অনুষ্ঠান হবে।
আর জমকালো অনুষ্ঠান, আপনি ডান্স করবেন তো?
অবশ্যই মিকি ড্যান্স হবে।
ওকে, সাথে আমাদের রুই ভাইয়াও আছে, রুই ভাইয়াও প্রিপারেশন অংশ হচ্ছে। সো গাইজ, রাতে বাকি অংশটা আমরা রাতে দেখবো যে কেমনটা লাগে আমাদের যে আজকের হলুদ নাইট তোমাদের সাথে শেয়ার করব। গাইজ, যেমনটা দেখতে পারতেছি আমরা হচ্ছে আমাদের স্টেজটা রেডি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, অনেক কিছু বাকি। আর ওই দিকটা হচ্ছে আমাদের ব্যান্ডের এরিয়াটা রেডি হচ্ছে। সো এদিকে দেখতে পারতেছি অনেকগুলো লাইট লাগানো আছে, এদিকে হচ্ছে এলইডি স্ক্রিন আর অনেক কিছু বসবে। যখন এটা রেডি হবে তখন কিন্তু পুরো এরিয়াটা আরো সেই রকম একটা লুক দিবে। আর এদিকে আমরা অলসো দেখতেছি হচ্ছে এদিকে হচ্ছে ফুড কোর্টের মেলা বসে গেছে গাইস। ফুড কোর্টের মেলায় একটা, দুইটা, তিনটা, চারটা, অলসো পাঁচটা, ছটা। এদিকটা হবে হচ্ছে বিভিন্ন প্রকারের ফুড, যেমন হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে আইসক্রিম, তারপর হচ্ছে জুস, এইগুলো অনেক কিছু হবে। যেটা হচ্ছে যখন লাইটিং হবে তখন কিন্তু এটা চেহারার আরো পাল্টা ধামাকা একটা লুকটা দিবে। আর এদিকে অলসো সেলফি স্ট্যান্ড দেখা যাচ্ছে। সো গাইজ, এখনো হচ্ছে ফুল কমপ্লিট হয়নি, আরো হচ্ছে ঘন্টাখানিক সময় লাগবে। তারপর যে এদিকের জায়গাটা যে দেখার মতো হবে, যেটা অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। দেখার পর I hope তোমাদের মনটা ভরে যাবে।
अच्छा,
সো গাইজ, ফাইনালি বাসায় আসলাম, গোসল টোসল করা ঝটপট রেডি হয়ে গেলাম। সো গাইজ, রেডি হয়ে গেলাম। তোমাদের ভাইয়ের লুকটা চেক করো গাইজ, লাল লাল পাঞ্জাবির মধ্যে আজকে আমাকে I think জোস লাগতেছে।
बात तो सही है।
সো গাইজ, সবাই বাসার সবাই চলে গেছে, পুরো বাসা খালি। এখন আমারও বের হতে হবে। অলরেডি আমি হচ্ছে মোটামুটি যে আমাদের ডেকোরেশন মোটামুটি শেষ পর্যায়ে রেখে মোটামুটি সবার গেস্ট আসতে পারবে এরকম ফুল কমপ্লিট করে তারপরে বাসায় আসলাম, ঝটপট রেডি হয়ে গেলাম। দেন হচ্ছে এখন ঝটপট যাই, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই যে ফাইনাল এত এত সময়টা দেওয়ার পর, এত পরিশ্রমের পর যে ফাইনাল আমাদের হলদি নাইটের যে লুকটা গাইজ, একটু ওয়েট করো, দেন তারপর একটা ধামাকা রিভিল করতেছি তোমাদের সামনে।
A few moments later.
Guys, finally অনুষ্ঠানে এসে পৌঁছেছি আমরা। আর পুরান ঢাকার ব্যান্ড পার্টি দিয়ে জামাই নিয়ে যাচ্ছে ভিতরে, পুরান ঢাকার ঐতিহ্য ব্যান্ড পার্টি। তো গাইস, লুকটা চেক করো, মেইন গেট, ওয়াও কত সুন্দর ডেকোরেশন করছে। আর আমরা এখন ভিতরে যাচ্ছি, যে এই যে জামাই যাচ্ছে, ব্যান্ড পার্টি দিয়ে যাচ্ছে। What a beautiful look, পুরো গেল কাঁচা ফুল দিয়ে করা।
তো গাইস, ভিতরের যে লুকটা চেক করো গাইস, ভিতরের লুকটা চেক করো। ও তো গাইস, এদিকটা হচ্ছে পুরোটা পুরোটা ফুলের ডেকোরেট করা, আর এই দিকটা হচ্ছে এন্ট্রি। আর ভিতরের যে লুকটা চেক করো গাইস, এই যে জামাইকে এদিকটা এটা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। Amazing look. ও, এটার মাঝখানে জামাইকে রেখে তারপর জামাইকে স্টেজে নিয়ে যাওয়া হবে। সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা আছি, দেখতে কতটা জোশ লাগতেছে। এই যে আমাদের বস, আমাদের হিরো আরস আসছে। আরস, কেমন লাগতেছে? অনেক ভালো। গাইস চেক করো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো গাইস, আমরা এখন রিপন ভাইকে পাইছি আমাদের সামনে। রিপন ভাই, এই যে বিউটিফুল ডেকোরেশনটা কেমন লাগতেছে আপনার কাছে?
সুন্দর, সুন্দর, সুপারস্টার, সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর, কারণ হানিফ বিরিয়ানির ছেলের অনুষ্ঠান তো সুন্দর তো হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এটা তো বলতে হবে হানিফের একটা প্রতিযোগী এটা।
ইয়া গাইস, তো গাইস পুরোটা ধোঁয়া দিয়ে অন্ধকার হয়ে গেছে, কারণ জামাই যাওয়ার আগে একটু আতশবাজি হয়েছে, যার কারণে পুরো ধোঁয়া ধোঁয়া ধার হয়েছে। অনুষ্ঠান তো আমাদের ধোঁয়া ধার চলতেছে। তো গাইস, একটু পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ধোঁয়াটা একটু কমুক তারপর দেখাচ্ছি। তো গাইস, দেখতে পারতেছি আমরা যে কত কত গেস্ট আসছে, অনেক গেস্ট আসছে, বসার জায়গা নেই। আর এদিকে এলইডি লাগিয়ে দিয়েছে, এদিকে একটু পর পর ডান্স করতেছে, আর অলসো হলুদের স্টেজে হলুদ চালু হচ্ছে। সো গাইস, স্টেজ থেকে যদি আমরা হচ্ছে ভিউটা চেক করি, মাঝখানে যে কত সুন্দর ফুলের ডেকোরেশন, স্টেজ থেকে সব গেস্ট বসে আছে, যে আমাদের জামাইও বসে আছে এদিকে। রোহিত, ফিলিংস কেমন লাগতেছে? মজা। এই যে আমাদের আরাস, আমাদের বস, আমাদের হিরো আরাস বসে। আরাস, কি খাচ্ছ?
তো গাইজ, এদিক থেকে লুকটা একটু দেখো।
তোমার বড় দেখাইবো না,
তো আমাদের
ये फंस गया सीएम।
আমাদের নিহামণি আছে, কত কত বিউটিফুল লাগতেছে।
আমার কিন্তু কিছু বলে নাই।
ব্যাপার কি, এত সুন্দর লাগতেছে কেন তোমাকে?
তোমার বউ যে এটার লেগা।
আচ্ছা, গুড, এই গুড অ্যান্সার। সো গাইজ, এদিক থেকে আমরা দেখতেছি যে কত সুন্দর, কত গেস্ট, কত বিউটিফুল, কত জোস একটা আমরা হচ্ছে অনুষ্ঠান এখন এনজয় করতেছি।
चांद से बेहतर
গাইজ, আমরা এই অনুষ্ঠানের লাস্ট পর্যায়ে চলে আসছি। লাস্ট পর্যায়ে কনসার্ট হচ্ছে। রিপন ভাই আমাদের ডান্স করবে এখন। এই, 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 এই। সুন্দরী চলেছে একা পথে, দিনের আলোয় লাগলে তোমায় লাগে চলেছে একা পথে। তো গাইস, আমরা অনুষ্ঠানে অলরেডি শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের অলসো লন্ডন বয় আমাদের গান গাইতেছে, আমাদের লন্ডন বয় গান গাচ্ছে। আমাদের সাগর ভাই চলে আসছে। সাগর ভাই, সাগর। গাইস, অনুষ্ঠান অলরেডি শেষ পর্যায়ে চলে আসছে। What a moment. So guys, finally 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 আমাদের হালদি নাইট শেষ করে বাসায় চলে আসলাম, আর অনেকটা টায়ার্ড তোমাদের ভাই হয়ে গেছে। সো গাইস, আজকে আমাদের ছোট ভাইয়ের হলুদে অনুষ্ঠান করে ফেললাম শেষ। That means তারপর হচ্ছে রিসিপশন। তো আজকের ব্লগটি হলুদের এদিকে শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ আসবে হচ্ছে আমাদের রিসিপশনের ব্লগ। আর আজকের এই হলুদ নাইট ব্লগটি যদি ভালো লেগে যায় তোমাদের কাছে, তাহলে তোমাদের ভাই RONZAYVLOG চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলসো ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়। সো দেখা হবে রিসিপশন নেক্সট ব্লগে। সো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাই তোমাদেরকে নিয়ে নিচ্ছে বিদায়।